ক্ষুধার জ্বালায় নবীজি বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশমনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, ও মুমিনের দল, ক্ষুধার মধ্যে আল্লাহ পরীক্ষা করবে, নবীর চেয়ে বড় ক্ষুধার্ত তুমি হও না, সাহাবীদের চেয়ে বড় কষ্টে তুমি পড়ো না। হে মুসলমান ইমানদার, রইসুল মুফাসসির আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, দ্বিতীয় নাম্বার পরীক্ষা তোমার যখন ঈমানের ভয়ের মধ্যে পরীক্ষা, আগুনের কুণ্ডলী, আগুনের কূপের পাশে তোমারে দাঁড় করানো হবে, বলা হবে আগুনে পড়ো নচেত ঈমান ছাড়ো। ইমানদার বলবে, আমি আগুনে পড়তে রাজি, তবু ঈমান ছাড়তে রাজি না। এটা হলো ভয়ের মধ্যে পরীক্ষা। যত ধরনের ভয় আসুক না কেন, বাধা আসুক না কেন, ইমানদার তার দাওয়াত, তার কার্যক্রম আল্লাহর পথ থেকে পিছপা হবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে কূপ খনন করতেছে, বিশাল পরীক্ষা খনন করতেছে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, খন্দকের কূপ খনন করতেছে, হঠাৎ করে নবী তাকায় দেখে জাবেরের কোদাল আর চলে না, ওই হাতিয়ার আর চলে না। আমার নবী ডাক দিয়া কয়, জাবের, তোমার কি বেশি কষ্ট হয়? হযরত জাবের কয়, মায়ার নবী, আমার পেটটার দিকে তাকায় দেখেন, আমি পেটে পাথর বেঁধে মাটি কাটতেছি, কূপ খনন করতেছি। ও নবী, আপনার জাবের গতকালকে সূর্য অস্তের আগে একটা খেজুর খেয়েছিল, আর সূর্য অস্ত যাচ্ছে, এখন পর্যন্ত আর একটা দানাও পেটে পড়ে নাই। ও নবী, আমি পেটের ক্ষুধার গরম কমানোর জন্য দেখেন পেটে পাথর বেঁধে নিলাম। আমার নবী লাফ দিয়া কূপের কিনারায় চলে গেলেন। জাবেরের থেকে নবী হাতিয়ার নিয়ে নিজে কূপ কাটা শুরু করলেন। আর ডাক দিয়ে কয়, জাবের, তুমি যাও, তুমি একটু রেস্ট নাও, আমি নবী একটু কাটি। তখন কূপের 50 ভাগের এক ভাগও কাটা হয় না। আমার নবী যে কূপ খনন শুরু করলো, একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত কূপ খনন চলতেছে। দ্বিতীয় নাম্বার দিনে আগে আগে কূপ খনন করার প্রায় যখন কার্যক্রম শেষ, আমার নবী কূপ খনন হয়ে গেছে, উপরে ওঠার সময় হাত উঠে যখন উঠতেছে, হযরত জাবের তাকায় দেখে নবীর চাদরের ফাঁকা দিয়ে পেটটা দেখা যায়। হযরত জাবের তাকায় দেখে, হযরত জাবের তাকায় দেখে নবীর পেটেও পাথর দেখা যায়। হযরত জাবের লাফ দিয়া গিয়া নবীরে জড়াইয়া ধইরা কান্না করে দিছে। আর ডাক দিয়া কয়, মায়ার নবী, আমার পেটে পাথর, আমার ক্ষুদের জন্য আমারে কূপ খনন করতে আপনি দিলেন না। আপনার পেটেও তো পাথর দেখা যায়। আমার নবী ডেকে বলে, জাবের, তুমি ক্ষুধার কারণে একদিন খাও না, পেটে পাথর বাঁধছো একটা, আর তোমার নবী খায় নাই 2 দিন। এই 2 দিনের মধ্যে একটা দানাও নবী আমি খাই না। তাকায় দেখো আমার পেটে আমি পাথর বাঁধছি দুইটা। আল্লাহু আকবার। ক্ষুধার জ্বালায় নবীজি বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে পড়ে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। আল্লামা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জানায় দেয়, ও মুমিনের দল, ক্ষুধার মধ্যে আল্লাহ পরীক্ষা করবে, নবীর চেয়ে বড় ক্ষুধার্ত তুমি হও না, সাহাবীদের চেয়ে বড় কষ্টে তুমি পড়ো না। তোমাকে আল্লাহ তিন ওয়াক্ত খানা দেয়, কত আরামে আছো, আল্লাহর সূর্য উপভোগ করতেছো, আল্লাহর দেওয়া মাছ খাইতেছো, সবজি ফল খাইতেছো। এরপরেও নেমো খারাপ মানুষ কেমনে আল্লাহর সিজদাটা না দিয়ে ঘুমায়া থাকে? এরপরেও কেন ফজরে ডাইকা আমার মাওলা তোমারে পাইলো না? এরপরেও কেন জোহরে ডাইকা আমার মাওলা তোমারে নামাজে পাইলো না? আমার আল্লাহ কয়, তোরে আসরে ডাকলাম পাইলাম না, জোহরে আসরে মাগরিবে এশায় ডাইকাও তোরে পাইলাম না। এ যুবক আল্লাহর বান্দা, আমার নবী এত কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। আল্লামা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জানা দেয়, নবীকে একদিন প্রশ্ন করে, ও মায়ার নবী আমার, আপনি যদি আল্লাহরে বলেন, আল্লাহ আপনারে কত ধন দৌলত দিয়ে দিবে, কেন এত কষ্ট করেন? আমার নবী ডাক দিয়া কয়, ও ইবনে মাসউদ আব্দুল্লাহ, তুমি জেনে নাও, আমার উম্মতগুলো বড় গরিব যখন হবে, ওদের ঘরে বড় অভাব, ওরা তখন আল্লাহরে ভুলে যাবে, চিন্তা করবে নবীর সম্পদ ছিল, নবী কষ্ট বুঝে না, আমি কষ্ট করে দেখায় দিলাম, দেখো আমি নবী কষ্টের মধ্যেও কখনো আল্লাহরে ভুলি নাই, তোমরাও ভুলবা না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়, ইমরান বিন হুসাইন থেকে মিশকাত শরীফের মধ্যেও হাদিসটা বর্ণনা করা হয়।